Welcome to our channel Frenzygurle Travel and Family Blog. আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের উপস্থাপনা পুরনো দিনে হেরিকেন ও আধুনিক যুগের চার্জার।
তুমি কে হে ভাই? তোমাকে তো আগে কোনোদিন এখানে দেখিনি।
আমি হলাম মানব সমাজের নতুন আবিষ্কার চার্জার লাইট। তুমি কে?
আমি হেরিকেন। জানো তো চার্জার ভাই, মানুষ তো আমাকে ভুলেই গেছে তোমাকে পেয়ে।
এটা হলো মানুষের ধর্ম গো হেরিকেন দিয়ে। মানুষ এখন নিজের স্বার্থের জন্য নতুনের পেছনে ছুটে বেড়ায়, নিজেদের স্বার্থ সিদ্ধিতে।
হ্যাঁ গো চার্জার ভাই, তুমি ঠিকই বলেছ। জানো, একটা সময় ছিল যখন মানুষ আমাকে মাথায় করে রাখতো। তখন বিকেল হলে মা বউয়েরা পরিষ্কার করার জন্য, তেল ভরার জন্য তোড়জোড় শুরু করে দিত। তখন আমিই ছিলাম তাদের কাছে একমাত্র আলোর ভরসা। দেখো না, মানুষ সময়ের সাথে সাথে আমাকে ভুলে গেছে।
হ্যাঁ গো হেরিকেন দি, তুমি ঠিকই বলেছ। একটা সময় ছিল যখন তোমাকে নিয়ে সাধারণ মানুষেরা তোড়জোড় শুরু করে দিত, এখন তেমনি আমাকে নিয়ে সাধারণ মানুষেরা তোড়জোড় শুরু করে দেয় যখন কারেন্ট চলে যায়, আর আমি তখন তাদেরকে অন্ধকার ঘুচিয়ে আলোর রাস্তা দেখাই।
জানো ভাই, একটা সময় ছিল যখন ছোট ছোট বাচ্চারা বারান্দায় বসে তাদের মায়ের সাথে পড়াশোনা করতো।
এখন সেই সব আর উঠেই গিয়েছে গো হেরিকেন দি। এখন তেমন আমাদেরকে জ্বালিয়ে কেউ পড়তে বসে না।
আগে জানো, একটা সময় ছিল যখন মানুষের খবর পৌঁছে দেওয়ার জন্য ডাকপিয়নেরা চিঠির বোঝা পিঠে নিয়ে আমাকে হাতে নিয়ে ছুটে যেত।
এখন আর এইসব কিছুই হয় না গো হেরিকেন দি।
তুমি ঠিকই বলেছ, এখন সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু পরিবর্তনশীল।
তাই তো এখন তোমাকে বলে আমাকে গ্রহণ করেছে।
তাই তো মানুষ আর আমাকে তেলও ভরে না, পরিষ্কারও করে না। তাই তো আমি আস্তে আস্তে মানুষের জীবন থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছি।
তাই তো মানুষ এখন নতুনকে গ্রহণ করে পুরনোকে পিছনে ফেলে সামনের দিকে এগিয়ে যায়।
পুরনোকে পিছনে ফেলে নতুনকে সঙ্গে নিয়ে এগিয়ে যাওয়ার নামই হলো জীবন।
পুরনোকে পিছনে ফেলে নতুনকে সঙ্গে নিয়ে এগিয়ে যাওয়ার নামই হলো জীবন।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এটা আমাদের নতুন প্রচেষ্টা।